খাবারটা শুধু বাকি রয়ে গেছে, ভেবেছিলাম যখন ঘুম ভাঙবে ওদেরকে এটা দিয়ে মেহমানদারি করব। বাস্তবে আজকে আপনাকে দেওয়ার মতো বা আমার খাওয়ার মতো কোনো ইন্তজাম আজকে নেই, ঘরের মধ্যে এমন কোনো খাবার নেই, শুধু বাচ্চাদের জন্য যতটুকু আছে বাস অতটুকুই। তাও যদি ঘুম ভেঙে যায় ওরা যে কোনো সময় খাবে, সেটার জন্য রাখা, না হলে এটাও থাকতো না। এটা শুনে সেই সাহাবী বললেন, আচ্ছা ঠিক আছে, আমার চিন্তা করা লাগবে না, তোমার চিন্তা করা লাগবে না, ওই বাচ্চাদের জন্য যেটা আছে সেটাই তুমি পরিবেশন করার ব্যবস্থা করো। কারণ নবীর মেহমানকে বাসায় এনে তার ক্ষুধার্ত রাখা যাবে না। আল্লাহ নবীর মেহমান যদি তার দিলে কষ্ট পায়, আল্লাহ নবীও কষ্ট পাবেন, আর নবী যদি কষ্ট পান জিন্দেগি বরবাদ হওয়া ছাড়া নসিবে কিছু জুটবে না। সুতরাং নবীর মেহমানকে কিছু বুঝতেও দেওয়া যাবে না, তাকে কোনো ধরনের কষ্টও দেওয়া যাবে না। সুতরাং বাচ্চাদের জন্য যেটা রেখেছো সেটাই আপাতত দিয়ে দাও, আর বাচ্চাদের ঘুম ভাঙলে তাদেরকে গল্প শুনিয়ে আবার ঘুম পাড়িয়ে দিও। এখন তাদের মাথায় আসলো, বাচ্চাদের খাবার দিবে ভালো কথা, কিন্তু মেহমান তো সহজে মেজবান ছাড়া খেতে বসার কথা না। মেহমানকে যখন খাবার দিবে মেহমান বলবে, আরে আপনিও বসেন একসাথে খাই। মেজবানকে নিয়ে খাওয়ার মধ্যে তো আলাদা তৃপ্তি, একা একা খাওয়ার মধ্যে তৃপ্তি নাই। তো এখন খাবারের পরিমাণ এমনি কম, এটাতে যদি আবার ভাগ বসায়, এটা যদি আবার সবাই মিলে খেতে হয়, তাহলে মেহমানের তো তৃপ্তি হবেই না, পেটের ক্ষুধাও দূর হবে না, উল্টো এই খাওয়া আর না খাওয়ার মধ্যে খুব বেশি পার্থক্য থাকবে না। এই বুদ্ধি থেকে তারা স্ত্রীকে পরামর্শ দিয়ে দিল। স্ত্রীকে বলল, শোনো, তুমি খাবার পরিবেশন করার আগে একটা কৌশল করো। কৌশলটা হলো, তুমি মোমবাতি যেটা ছিল ওই সময়, ধরেন এখন যেভাবে ওই কারেন্ট চলে গেলে অনেক সময় মোমবাতি জ্বালায়, কখনো তেল দিয়ে অন্য কোনো বাতি জ্বালায়, ওই জমানায় যে বাতি ছিল, স্ত্রীকে বলল, তুমি বাতিটা কৌশল করে ঠিক করার ভান করে নিভিয়ে ফেলো। বাতিটা যদি নিভে যায় তাহলে মেহমান ভাববে মনে হয় তেল ফুরিয়ে গেছে বা বাতি নষ্ট হয়ে গেছে, এই জন্য মনে হয় জ্বলছে না। আর ওই যুগে রাতের বেলা দোকান পাবেই কোথায়, তেলই আনবে কোত্থেকে, তেল ভরে এটা জ্বালাবে কিভাবে? তো বাধ্য হয়ে মেহমানকে অন্ধকারে খেতে হবে। তো অন্ধকারে যদি খেতে বসে, বাকিটা আমি বুঝে নেবো ইনশাআল্লাহ, কৌশল করে মোটামুটি আজকে রাতটা পার করা যাবে। স্ত্রী এটাই করলো। মেহমান ভাবলো মনে হয় তেল শেষ, এজন্য বাতি নিভে গেছে। আসলে বাতি তো নিভে নাই, বরং তারা নিভিয়ে দিয়েছে। এরপর সে বাচ্চাদের খাবার যা ছিল মেহমানের সামনে পরিবেশন করলো। মেহমান মেজবানকেও বললো, আরে আপনিও বসেন, একসাথে খাবো আমরা। মেজবানও তার মন খুশি করার জন্য পাশে বসলো। তো খাওয়ার কিছু তো নাই, যা ছিল সব তো মেহমানের সামনে দিয়ে রেখেছে। এখন যখন খেতে বসলো, সেই মেজবান সাহাবী সেই মেহমানকে সান্ত্বনা দেওয়ার জন্য নিজের মুখ নাড়িয়ে নাড়িয়ে আওয়াজ করতে লাগলো। বাস্তবে খাবার কিছু নাই, কিন্তু মুখ নাড়িয়ে নাড়িয়ে আওয়াজ করতে লাগলো যাতে মেহমান বোঝে সে একা খাচ্ছে না, সাথে মেজবানও খাবারের শরিক হচ্ছে। এভাবে আলহামদুলিল্লাহ মেহমান তো তৃপ্তি করে খেলো, আর তারা উভয়ই না খেয়েই সারা রাত কাটিয়ে দিল। ফজরের নামাজ পড়ার জন্য যখন আল্লাহ নবীর পেছনে মসজিদে নববীতে গিয়ে শরিক হলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে দেখেই বললেন, ওরে আমার সাহাবী, কি আমল করলে তুমি গত রাতে? আল্লাহ দেখে তোমার ব্যাপারে কোরআন মাজিদ নিজেদের বড় কষ্ট হয়।
নাফসিহি, সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়। যাদের দিলটা ছোট না বরং দিলটা বড়, যাদের অন্তরটা সংকীর্ণ না অন্তরটা উদার এবং প্রশস্ত, আল্লাহ বলেন একমাত্র তারাই সফল, একমাত্র তারাই কামিয়াব। কথা উল্টা, তার মানে যাদের অন্তর সংকীর্ণ, যাদের মন মানসিকতা ছোট, যাদের ভেতরে উদারতা নাই, যাদের ভেতরে প্রশস্ত মানসিকতা নাই, আমার আল্লাহর দৃষ্টিতে তারা কখনোই সফল না। দুনিয়ার চোখে তারা এগিয়ে যেতে পারে, দুনিয়ার চোখে তাদেরকে কেউ সফল ভাবলেও ভাবতে পারে, কিন্তু আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন যাদের অন্তর উদার তারাই সফল, আর যাদের অন্তর সংকীর্ণ তারা কখনোই সফল হতে পারে না। এজন্য এর পরে গিয়ে আমার আল্লাহ দোয়া শিখিয়েছেন, যেই দোয়া ইমানদাররা করে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। হে আমাদের রব, ইমানদারদের ব্যাপারে আমাদের অন্তরে কখনো সংকীর্ণতা, কখনো প্রতিহিংসা, কখনো বিদ্বেষ এগুলো স্থান দিবেন না। আল্লাহ আমাদের দিলটা কেমন উদার বানান, ইমানদারদের জন্য যাতে, ইমানদারদের জন্য যাতে আমরা সর্বোচ্চটুকু করতে পারি, তাদের ব্যাপারে হিংসা, বিদ্বেষ, জেদ, মানসিক এই খারাপ মানসিকতা এগুলো যাতে আমাদের ভেতরে কখনো না আসে। এজন্য আল্লাহ নবী বলেন, তোমাদের কেউ ততদিন ইমানদার হতেই পারবে না। নবীর কথা, তোমাদের কেউ ততদিন পর্যন্ত ইমানদার হতেই পারবে না যতদিন না সে নিজের ভাইয়ের জন্য, ভাই মানে আপন ভাই না, মুসলিম ভাই, যতদিন না সে মুসলিম ভাইয়ের জন্য তা পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। আমি আমার নিজের জন্য কি কি পছন্দ করি, দুনিয়া এবং আখিরাতে সবই একটা একটা করে সামনে রাখি। আমি আমার জন্য জান্নাত পছন্দ করি, আমি আমার ইমানদার ভাইয়েরাও যাতে জান্নাতি হয়ে যায় এর জন্য মেহনত চালাবো। আমি আমার জন্য দুনিয়ার জীবন নিরাপত্তা এবং কল্যাণ পছন্দ করি, আমার প্রতিটা মুসলমান ভাই যাতে দুনিয়ার মধ্যে নিরাপদ থাকতে পারে, তারাও যাতে দুনিয়ার মধ্যে সুখ শান্তি কল্যাণের সঙ্গে থাকতে পারে, এটার জন্য আমি সর্বাত্মক চেষ্টা চালাবো। যদি এমন হয় আমি নিজেকে নিয়ে ধান্দা তো ঠিকই করলাম, নিজের স্বার্থ নিয়ে কাজ তো ঠিকই করলাম, কিন্তু অপরাপর মুসলমানদের জন্য আমি উদারতা দেখাতে পারলাম না, নবী জানিয়ে দিয়েছেন আমি কশ্চিন কালেও পূর্ণ ইমানদার হতে পারবো না। এখন দেখেন না আমরা কত উদার হয়েছি মাশাআল্লাহ। এক নামধারী মুসলমান আর এক মুসলমানকে জবাই করে পর্যন্ত মেরে ফেলে, পাথর দিয়ে পর্যন্ত কোপাতে কোপাতে পর্যন্ত নির্মমভাবে শহীদ করে ফেলে। অপরাধ কি? সে আল্লাহকে মানে না। অপরাধ কি? সে নবীকে মানে না। অপরাধ কি? সে আখিরাতে বিশ্বাস করে না। বলবে না না, এগুলো তো সব ঠিক আছে, এগুলো আমারও যা তারও তা, তাহলে ঝামেলা কোথায়? ঝামেলা হলো সে তো আমার দল করে না, সে তো আমার পক্ষে কাজ করে না, সে তো আমার জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করে। আরে সে যদি এগিয়ে যায় আমি তো যাবো পিছিয়ে, সুতরাং তাকে তো সুযোগ দেওয়া যাবে না, তাকে তো ছেড়ে দেওয়া যাবে না, তাকে দমাতে হবে, তাকে থামাতে হবে, তার উপর হামলা চালাতে হবে, তার নামে মিথ্যা মামলা টুকে দিতে হবে, যে কোনো ভাবে তার পেছনে লেগে থাকতে হবে। এটাই যদি হয় মানসিকতা, তাহলে আমার আল্লাহ বললেন কি আর লোকেরা করছে কি, আমার নবী শিখালেন কি, আর এই সমাজের ভেতরে নবীর উম্মত দাবিদারদের ভেতরে আজ দেখা যাচ্ছে কি?
এজন্য মাথায় রাখবেন, উদারতা ছাড়া কেউ কখনো পূর্ণ মুসলমান হতে পারবে না। উদারতা ছাড়া কেউ কখনোই পূর্ণ মুসলমান হতেই পারবে না। আল্লাহ নবী বলেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। এক ইমানদার আর এক ইমানদারের জন্য হবে এমন বিল্ডিং এর মতো, এমন দালানের মতো, এমন ইমারতের মতো, যার এক অংশ অপর অংশকে শক্তি যোগায়। এই যে একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে আমাদের সামনে, কিভাবে দাঁড়ালো? দাঁড়ালো কিভাবে? হাওয়ার উপরে দাঁড়াতে পারে না বিল্ডিং, কখনো হাওয়ার উপরে করা যায় না। ওই মাটি থেকে শুরু করে যখন বিল্ডিংটা তোলা শুরু হয়, ইটগুলো গাঁথা শুরু হয়, প্রতিটা অংশ অপর অংশকে সাপোর্ট দিতে হয়। একটা ইট আরেকটা ইটকে, ওই ইট আরেকটা ইটকে, ওই ইট আরেকটা ইটকে, এভাবে সাপোর্ট দিতে দিতে কখনো 100 তলা বিল্ডিংও দাঁড় করিয়ে ফেলা যায়। কিন্তু সাপোর্ট যদি সরায় নেওয়া হয়, মাঝখান থেকে 10 নম্বর তালাটা সরায় নিলেন, উপরে 20 তলা, নিচে আর 9 তলা, মাঝখান থেকে 10 নম্বর তালাটা সরায় দিলেন, বিল্ডিং থাকবে? থাকবে না, উপর নিচ সবই বরবাদ হবে, সবই ধ্বংস হবে। তাহলে আল্লাহ নবী বলেছেন, দুনিয়ায় যত ইমানদার হবে তাদের সংখ্যা নবীর জামানার মতো হাজার আর লাখই হোক, আর বর্তমান সময়ের মতো 200 কোটি প্লাসই হোক, নবী বলেছেন এক ইমানদার আর এক ইমানদারের জন্য এই বিল্ডিং এর মতো হতে হবে, যার প্রতিটা অংশ অপর অংশকে শক্তি যোগাবে। রাস্তায় গাড়ি চলে কিভাবে? এই যে আমিও ধরেন প্রাইভেট কারে চড়ে যায় আসলাম, গাড়িটা কিন্তু এমনি এমনি চলতে পেরেছে তা না, বরং চাকা লেগেছে। নাকি আপনাদের দক্ষিণ ভাগে চাকা ছাড়াও গাড়ি চলে? চাকা লাগে না? লেগেছে। একটা প্রাইভেট কারও 4টা চাকা থাকে, আবার একটা রিজার্ভ অতিরিক্ত রেখে দেয় যদি কখনো বিপদে পড়ে, একটা দিয়ে যাতে কাজ চালানো যায়। এই যে 4টা চাকা, 4টা চাকার 3টা চাকাও যদি একদম কোয়ালিটিতে 100 থেকে 100 আছে, কিন্তু আরেকটা চাকা নাই বা থাকলেও ফুটা হয়ে আছে, পাংচার হয়ে আছে, চলার অনুপযুক্ত হয়ে আছে। এখন বাকি তিনটা চাকা যদি সোনার চাকাও হয়, রূপার চাকাও হয়, হীরার চাকাও হয়, অথবা ওগুলো বাদ দিলাম, স্বাভাবিক টায়ারই, কিন্তু লাখ টাকা দামের টায়ারও হয়, আপনার কি ধারণা গাড়ির সামনে আগাবে তো, তাই না? একদম খুব 200 স্পিডে গাড়ি আগাবে না? সামনে আগাবে না, মোটেও আগাবে না, বরং এটা চলার উপযুক্তই থাকবে না। একইভাবে পৃথিবীর বুকে সমস্ত মুসলমানরা সংখ্যায় যতই হোক, চাকার মতো, চাকার মতো তারা সবাই মিলে ইসলাম নামক গাড়িটাকে শক্তি যোগাতে হয়, সাপোর্ট দিতে হয়। সবাই মিলে যখন সাপোর্ট দেয়, ইসলাম অতি সহজেই সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু যদি এমন হয় এক চাকা সাপোর্ট দিচ্ছে আর এক চাকা দিচ্ছে না, এক চাকা থেমে বসে থাকছে বা উল্টা ঘুরতে চাচ্ছে আর আরেক চাকা তার সর্বশক্তি প্রয়োগ করছে, কোশ্চিন কালেও গাড়ি কিন্তু আগাবে না। বাংলাদেশে মুসলমান কি কম আছে নাকি রে ভাই? বাংলাদেশে মুসলমান কম? এত মুসলমান তো নবীর জামানায়, সাহাবীদের জামানায় কল্পনাই করা যেত না। এত মুসলমান এক দেশেই আছে। আমার নবীর জামানায় মুসলমান কয়টা? 13 বছর মক্কায় দাওয়াত দিলেন, 1000 লোক কালেমা পড়েনি, 1000ও না।
এরপর মদিনায় গিয়ে আলহামদুলিল্লাহ যখন মেহনত শুরু করলেন সংখ্যাটা বাড়লো, কিন্তু কত বাড়লো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে যখন গেলেন তখন তো 1.25 লাখের কিছু বেশি। এরপর শেষ বিদায় পর্যন্ত ধরলাম 2 লাখই হলো, সব মিলিয়ে 2 লাখ। অথচ এক বড় লেখায় 2 লাখের বেশি মুসলমান আছে নাকি নাই? এক বড় লেখার জুড়ি মিলিয়ে ভোটারের সংখ্যাই তো আছে 2 লাখের দ্বিগুণেরও বেশি। তাহলে সেখানে এক একটা থানার ভেতর, এক একটা জেলার ভেতর কি হারে মুসলমান? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র মদিনা প্রতিষ্ঠা করলেন, ওই সময় মুসলমান কয়জন? এই গুটি কয়েক মুসলমানকে নিয়ে একটা স্বাধীন রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, পূর্ণাঙ্গ শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেললেন। অথচ এক এক থানায় কোথাও কোথাও এক একটা সাইডে, যেমন এক ঢাকায় মোট জনসংখ্যা যারা বর্তমানে আছে, পত্রিকায় দেখেছিলাম এখন থেকে মাস দেড়েক আগে, 3 কোটি 66 লক্ষ মানুষ নাকি ঢাকায় বসবাস করে। সংখ্যাটা বুঝতে পারছেন? 3 কোটি 66 লক্ষ মানুষ শুধু এক ঢাকায় অবস্থান করে। তার মানে এক ঢাকায় যেই পরিমাণ মুসলমান আছে, তারাই চাইলে ইসলামের পক্ষে পূর্ণ বিপ্লব ঘটায় দিতে পারে। তাহলে যেই দেশে এত মুসলমান আছে, ওই দেশে এখনো পর্যন্ত ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে না কেন? এমনকি স্বাধীনতার 55 বছরে এসে এখনো নবীর ইজ্জত হেফাজতের জন্য স্লোগান দিতে হচ্ছে, এখনো বলতে হচ্ছে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আরো চাইতে হবে? নবীর পরে নবী নাই মানে কাদিয়ানিরা যে মুসলমান না, এটা আরো কতকাল চাইতে হবে একটা স্বাধীন রাষ্ট্রে? অথচ এটা তো এমন কোনো বিষয় না যেটা ওয়াজ করে বোঝানো লাগবে। কাদিয়ানিরা কাফের, এটাকে নতুন করে ওয়াজ করে বোঝানো লাগবে? আমার নবী সর্বশেষ নবী, এটা নতুন করে ওয়াজ করে বোঝানো লাগবে? কে বোঝে না এটা? কে বোঝে না? আওয়ামী লীগ বোঝে না, বিএনপি বোঝে না, জাতীয় পার্টি বোঝে না, জাসদ বাসদ বোঝে না। বোঝে নাটা কি? এটা এমন একটা বিষয় কমন সেন্স থাকলে বুঝে আসে, দ্বিতীয় কোনো কিছু লাগে না। তাহলে এই জিনিসটা পর্যন্ত এখনো বাস্তবায়ন হচ্ছে না কেন? মুসলমান তো কম নাই, ধর্মপ্রাণ তো কম নাই, নবী প্রেমিক তো কম নাই, ইসলামের ঠিকাদার দাবিকারী লোকের তো কমতি নাই। তো এত ঠিকাদার দিয়ে ভরে গেল দেশ, কিন্তু এখন আল্লাহ নবীর ইজ্জত হেফাজতের ব্যবস্থা হচ্ছে না কেন? আরে হবে কিভাবে? হবে কিভাবে? চাকা একটা যদি আগাতে চায়, সামনে দুইটা মিলে ছুটতে থাকে পেছনে, একজন যদি এগোতে থাকে সামনে 10 জন মিলে তারা টানতে থাকে পেছনে। দিন শেষে কেউ পারে না বিজয়ী হতে, কেউ পারে না আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হতে। এমনি তো আল্লাহ বলেন নাই তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সূরাতুল মাইদা 2 নম্বর আয়াত, নেক কাজে এবং একজনকে সাহায্য করতেই হবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, না গুনাহের কাজে, জুলুমের কাজে কেউ কাউকে সাহায্য করতে পারবে না। তার মানে সাহায্য হবে ভালোর উপরে, মন্দের উপরে না। ভালোর উপরে সাহায্য হবে, মন্দের উপরে না। অথচ আজকাল মন্দের উপরে সাহায্য ঠিকই হয়, ভালোর উপরে কেউ কাউকে সাহায্য করতে রাজি না। আল্লাহ রসুলের একটা উদাহরণে দেখেন, নবীজি যখন মক্কায় ছিলেন, নিজের দাওয়াত শুরু করলেন, আল্লাহ নবীকে থামানোর জন্য হেন কোনো চেষ্টা নাই যেটা মক্কার এই লিডাররা করে নাই।
কখনো মেরেছে, কখনো লোভ দেখিয়েছে। সর্বযুগের হকপন্থীদের উপর যেই পরীক্ষাটা আসে, কখনো চেষ্টা করে লোভ দেখাতে, লোভ দেখিয়ে তাকে কিনে নিতে, কখনো চেষ্টা করে জুলুম করে করে তাকে দমিয়ে দিতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পর্যায়ে নবীজির আপন চাচা আবু তালেবের কাছে এসে হাজির হলো। আবু জাহাল গং তার অন্যান্য সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে এসে বোঝালো, আবু তালেব, তোমার ভাতিজাকে থামাও, সে যা চায় সব দিতে রাজি আছে, সে খালি বলুক সে কি চায়, যে কোনো মূল্যে তোমার ভাতিজাকে থামাও। তোমার ভাতিজা যদি সুন্দরী নারী চায়, আরবে সবচাইতে সুন্দরী নারীর সাথে বিয়ের ব্যবস্থা করে দেব। তোমার ভাতিজা যদি সম্পদ চায়, কত সম্পদ লাগবে তার, আমরা সম্পদের পাহাড় বানিয়ে দেব। আর তোমার ভাতিজা যদি ক্ষমতা চায়, সেটাও বলে ফেলুক, কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নেই আমাদের, আমরা তাকে দারুন নদওয়া নামক পার্লামেন্টের মেম্বার বানিয়ে দিব, সদস্য পদ তাকে দিয়ে দিব। আর 4 নম্বর, সে যদি পাগল হয়ে থাকে, তাকে যদি জিন ধরে থাকে, সেটাও বলে ফেলুক, আমরা আরবের সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউযুবিল্লাহ মিন যালিক। কয়টা অফার দিল? 4টা। 1 নম্বরে নারীর অফার, 2 নম্বরে সম্পদের অফার, 3 নম্বরে ক্ষমতার অফার, আর 4 নম্বরটা মূলত অফার না, এটা হলো টিটকারি। এটা হলো টিটকারি, মানে জিনে ধরলে এটাও বলুক, আমরা কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। তাহলে ধরলাম তিনটাই অফার। এই তিন অফারের মধ্যে নবী কোনটায় রাজি হয়েছিলেন? আল্লাহ নবী কোনটায় রাজি হয়েছিলেন? আচ্ছা, নারীতে রাজি হন নাই বুঝলাম, সম্পদে রাজি হন নাই বুঝলাম, ক্ষমতায় কেন রাজি হলেন না? পয়েন্ট বুঝেন, ক্ষমতায় কেন রাজি হলেন না? নবীকে তো অফার দেওয়া হচ্ছে, নবীর জোরাজোরির কিছু নাই, নবীর কদমের সামনে এসে ক্ষমতা লুটিয়ে পড়ছে। মোহাম্মদ ভাতিজা, তুমি খালি বললেই হবে, তোমাকে নেতা মেনে নিতে আমাদের কোনো দ্বিধা নাই। এত বড় সুযোগ কে হাতছাড়া করে রে ভাই? নেতা হলে লস কোথায়? নেতার কথা তো কর্মীরা এমনি শুনবে, নেতার কথা কর্মীরা এমনি শুনবে, দাওয়াতের ফিল্ডটাও সহজ হবে। রাজি হলেন না কেন? চিন্তার বিষয় নাকি বিষয় না? এখন কেউ ব্যাখ্যা করবে, হুজুর মানুষ ক্ষমতা দিয়ে কি করবেন? তিনি মূলত এজন্য রাজি হন নাই। আরে আল্লাহ রাসূল, তিনি তো দুনিয়া দিয়ে কি করবেন, তিনি তো আখিরাত নিয়ে পড়ে থাকবেন, এজন্য তিনি মূলত রাজি হন নাই। আমি যদি বলবো এই ব্যাখ্যা দেন, তাহলে আপনি তো আল্লাহ রাসূল সম্পর্কে কিছু জানেনই না। কারণ নবীজি মদিনায় যাওয়ার পর ক্ষমতা নিলেন কেন? ক্ষমতা ছাড়া তো ইসলামকে এগিয়ে নেওয়া যাবে না। আদর্শ শুধু মুখ দিয়ে বললেই হয় না, এটাকে বিজয়ী করার জন্য পাওয়ারও লাগে। শুধু ওয়াজ দিয়ে যদি ইসলাম বিজয়ী হতো, মক্কার বুকেই বহু আগে বিজয়ী থাকতো। শুধু দোয়া দিয়ে যদি সমাধান হতো, ওই হেরা গুহায় বসে নবী যখন দোয়া করেছেন তখনই কাজ হয়ে যেত। বদরে ছোটা লাগতো না, উহুদে যাওয়া লাগতো না, খন্দকে গিয়ে পেটে পাথর বাঁধা লাগতো না, তাবুকে হুনাইনে রক্ত ঝরাতে হতো না। তার মানে শুধুমাত্র ওয়াজ নসিহত আর দোয়া দিয়ে সমাধান হয় না, বরং শক্তি সঞ্চয় করা লাগে, বিপরীত শক্তির সঙ্গে টক্কর দেওয়া লাগে এবং বাতিলের অন্ধকারকে নিভিয়ে জমিনে হকের আলো জ্বালানোর ব্যবস্থা করা লাগে। তা আল্লাহ নবী ক্ষমতা গ্রহণ করতে কেন রাজি হলেন না? প্রশ্ন বুঝতে পারছেন? প্রশ্ন না বুঝলে উত্তর বুঝবেন না। প্রশ্ন বুঝতে পারছেন নবীজি মক্কায় কেন ক্ষমতা গ্রহণ করলেন না? এটা বুঝতে চাইলে ওই সময়ের একটা বাস্তবতা বুঝতে হবে। মক্কা আর ফেরাউনের সময়ের মিশর বা নমরুদের সময়ের শাসন ব্যবস্থা এক ছিল না। নমরুদের সময়ে, ফেরাউনের সময় ওরা ছিল এক নায়ক। এক নায়ক বোঝেন তো, ওরা যেটা বলবে সেটাই কথা, সেটাই আইন, সেটাই বিধান। দ্বিতীয় কারো টু শব্দ করার কোনো অধিকারই নাই। এমনকি কোনো মন্ত্রীও যদি তার বিরুদ্ধে অবস্থান নেয়, কল্লা কাটা যেতে এক মুহূর্ত লাগবে না। এমনকি ওদের কোনো জবাবদিহিও ছিল না। এক মুসাকে মারাতে চেয়ে কত নিষ্পাপ শিশুকে হত্যা করলো, কই কেউ তো প্রতিবাদও করতে পারলো না যে মানি না, মানবো না। এটার জন্য মিছিল করা, মিটিং করা, সভা সমাবেশ করা, কারো এটা কল্পনা করার সুযোগ ছিল না। কারণ ওর দেশে, ওই স্বৈরাচারীর দেশে ওই রাজা ওই খোদা, নিজেকে খোদা দাবি করতো, খালি রাজা না, সেখানে ওরা যেটা বলবে সেটাই কথা, এর বাইরে কোনো কথা চলবে না। অপরদিকে মক্কার শাসন এমন ছিল না। মক্কায় একক কোনো নেতা ছিল না। আবু জাহাল একক নেতা না, আবু লাহাব একক নেতা না, উতবা একক নেতা না, সাইবা একক নেতা না। আবু জাহাল যদি একক নেতা হতো, আল্লাহ নবীকে মৃত্যুদণ্ডের রায় দিতে 13টা বছর সময় লাগতো না। সে প্রথম দিনই বলে দিত মুহাম্মদরে ধরে জবাই করে ফেলো, যেভাবে নমরুদ বলেছে, যেভাবে ফেরাউন বলেছে, আবু জাহাল বলতে পারে নাই। 13 বছর সময় লেগেছে। কেন জানেন? কারণ নেতা তো সে একা ছিল না, নেতা একা ছিল না, দারুণ নদওয়ায় পার্লামেন্ট আরো বহু নেতা ছিল। সবার থেকে পরামর্শ নিয়ে নিয়ে, পরামর্শ নিয়ে নিয়ে তারপর সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হতো। তা আবু জাহাল বলতো চল মুহাম্মদরে মেরে ফেলি। আবার আল্লাহ রসুলের যে বংশ বনু হাশেম, বনু হাশেমের এক এক নেতা দাঁড়ায় বলতো খালি টাচ করে দেখ দেখি, মারবি পরে খালি টাচ করে দেখ দেখি, আর আমরা তো ধর্ম না মানতে পারি, সে আমাদের বংশের ছেলে, খালি একবার গায়ে হাত লাগায় দেখ না, তোদের সমস্ত ভণ্ডামি স্বাদ একদম আস্বাদন করিয়ে দেওয়া হবে। এজন্য আবু জাহাল পারত না, তার ইচ্ছা ছিল, কিন্তু দীর্ঘকাল পর্যন্ত সে সবাই একমত করতে পারে নাই। তাহলে মক্কায় কি এক নায়ক ছিল, নাকি তারা সিদ্ধান্ত নিতে গেলে পরামর্শ লাগতো? পরামর্শ লাগতো। এখন আল্লাহ নবীকে যে নেতৃত্বের অফার দিচ্ছে, এর মানে এটা না আবু জাহাল কর্মী হতে চায়, নবীকে নেতার চেয়ার দিতে চায়। মানে আবু জাহাল এখন থেকে আর নেতা থাকবে না, আবু লাহাব উতবা সাইবা নেতাগিরি করবে না, আল্লাহ নবী হবেন নেতা, ওরা হবে চামচা, ওরা হবে তার কর্মী। না, এমন প্রস্তাব তারা তাকে দিচ্ছে না, বরং ওরাও নেতা থাকবে, আল্লাহ নবীকে জাস্ট ওদের সঙ্গে একটা চেয়ার দিবে, একটা সিট দিবে। সিট দিলে কি হবে? আপনি ভাববেন যাক এটাও তো সমস্যা, কি আল্লাহ নবী সেখানে বসতে পারতেন, ব্যাস ধীরে ধীরে সুযোগ তো বাড়তো এবং এক পর্যায়ে তিনি ইসলাম বিজয়ী করে উল্টে ফেলতেন। না রে ভাই, এখানে এমন একটা সংকট আছে যেটা আজকের বাংলাদেশের সঙ্গেও মিলবে এবং নবী সিরাতের এই ঘটনা যদি বুঝতে পারেন, বর্তমানে আমাদের করণীয় কি সেটাও সহজে বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী যেহেতু একজন আর ওরা যেহেতু অনেকজন, কথা বুঝেন, আল্লাহ নবী যেহেতু একজন, ওরা যেহেতু অনেকজন, নবীকে নিয়ে যদি বসাতো, ওদের সঙ্গে যদি আল্লাহ নবীকে জোটে থাকার সুযোগ দিত, যখন কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়তো, যেমন একটা উদাহরণ দেই, চোরের সাজা কি দেওয়া যায়, সিদ্ধান্ত দরকার, চোরের সাজা কি দেওয়া যায়। আবু জাহাল জিজ্ঞেস করতো, আপনারা এক একজন মতামত দেন তো, চোরের ব্যাপারে কি রায় দেওয়া যায়? আল্লাহ নবী দাঁড়িয়ে বলতেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহর আয়াতটা পড়ে শোনায় দিতেন যে চোর হোক আর চুন্নি হোক, মানে পুরুষ হোক আর মহিলা হোক, মেল ফিমেল যেটাই হোক ব্যাপার না, সাজা একটাই, হাত কেটে দিতে হবে। ওদের শরীরে আর হাতটাই বাকি রাখা যাবে না, যাতে চিরকালের জন্য একটা দাগ লেগে থাকে এবং যাতে আগামীতেও কখনো আর নেতাগিরির এসকো আর ভেতরে না জাগে। কারণ হাত তো আর টিকটিকির লেজ না, কয়দিন পর আবার ভেতর থেকে আরেকটা বের হবে, একবার কাটলে সারা জীবনই শেষ। এখন নেতার যদি চুরির জন্য হাত কাটা যায়, 5 বছর পর এসে আবার জাতির সামনে ভোট চাইতে পারবে? যদি ভোট চায় আর মানুষ দেখে যে নেতার তো হাতই নাই, মাশাআল্লাহ শরীরে হাতই নাই, মানুষ তো যা বোঝার বুঝে নিবে। এরপর যদি বলে আমাকে একটা ভোট দিয়েই দেখেন না, আপনাদের জান মাল ইজ্জত আবরু সব নিরাপদ থাকবে, আপনাদের কি ধারণা মানুষ তাকে ভোট দিয়ে সম্মানিত করবে না জোতার বাড়ি দিয়ে বিদায় করবে? তো এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়াত শোনায় দিতেন যে চোর হোক আর চুন্নি হোক, এদের সাজা হলো হাত কেটে দিতে হবে। আবু লাহাব দাঁড়ায় বলতো, নবীর পরে আবু লাহাব দাঁড়ায় বলতো, ভাতিজা মাথা ঠান্ডা করো, এত উগ্রবাদী কথাবার্তা বললে তো হবে না, বরং দেখতে হবে চোর কি আমাদের দলের না বিরোধী দলের। যদি আমাদের দলের হয় তার হাত কেটে দেওয়া যাবে না, এটা মাথায় আইব না, বরঞ্চ এক চিপায় নিয়ে গিয়ে 10% রেখে দিতে হবে যে বেটা একা একা খেলে তো হবে না, নিজেও কিছু খা, আমাদেরকেও কিছু ভাগ দে, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। সুতরাং তুইও কিছু রাখ, সমস্যা নাই, তুই যদি না রাখিস তাহলে আমরাই এখান থেকে পার্সেন্টেজ পাবো কিভাবে, তুইও কিছু রাখ, আমাদেরও কিছু দে, সবাই ভাগে যোগে খাই। আর যদি সে বিরোধী দলের হয় তাহলে হাত না, হাত পা মাথা কল্লা যা আছে প্রয়োজন সব কেটে ফেলো, সমস্যা নাই। উতবা দাঁড়ায় বলতো না না, তোমাদের কথা আমার পছন্দ হচ্ছে না, বরঞ্চ 2 মাসের জেল দিয়ে এরপর তোমরা মুক্তি দিয়ে দাও। সাইবা দাঁড়ায় এসে আরেকটা বলতো। এভাবে এক একজন এক একজন এক একটা মত দিত। লাস্টে গিয়ে দেখা যেত নবী যেহেতু একজন, কথা বুঝেন, ওরা যেহেতু অনেকজন, তাহলে আইন কার পক্ষে পাশ হতো, নবীর পক্ষে না ওদের পক্ষে? অবশ্যই ওদের পক্ষে পাশ হতো। আল্লাহ নবী ফেল করতেন, আল্লাহর পক্ষ থেকে তিনি যেটা বলতেন সেটা ওরা গ্রহণ করতো না, বরং বিভিন্ন যুক্তি দেখিয়ে তারা সেটা বাদ দিয়ে দিত। আর লাস্টে গিয়ে আবু জাহাল সমাধান দিত, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, ব্যাস অর্ডার দিয়ে দিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিদ্ধান্ত দিয়েছেন সেটা বাদ, আর ওরা যে সিদ্ধান্ত দিয়েছে সেটাই পাস। কিন্তু লসটা কি হতো জানেন? লস হতো একদিকে আল্লাহ নবীর ইমেজ ব্যবহার করে, আল্লাহর নবীর ইমেজ ব্যবহার করে ওরা ওদের কুফর, ওদের শিরিক, ওদের জাহেলিয়ত, ওদের ভণ্ডামি, ওদের দুর্নীতি, ওদের অন্যায়, ওদের অপরাধ সব জিন্দা রাখতো। আর একদিকে ধর্মপ্রাণ মুসলমানরা প্রতিবাদও করতে পারতো না। কেন পারতো না? তারা চিন্তা করতো আরে নবী আছে যাদের সাথে, নবী আছে যাদের সাথে, যারা জোট করেছে নবীর সাথে, ওরা কি আর ভুল হতে পারে? ওরা যদি ভুল হয়, নবী এতদিনে লাল কার্ড দেখায় তো চলে আসতো ওদের থেকে। নবী যেহেতু ওদের সাথে আছে, তার মানে আমরা যদিও বুঝতে ভুল করছি, আসলে মনে হয় তলে তলে ওরাও দরবেশ বাবা সাধু বাবাই বটে। তাহলে ওরা যদি ভণ্ড হতো, নবী তো অবশ্যই ওদেরকে হলুদ না লাল কার্ড দেখাতো। নবী যেহেতু ওদের সঙ্গে একসাথে তাল মিলিয়ে সম্পর্ক রেখে চলছে, তার মানে আমাদের উচিত ওদের পাচাটা চাটতে চাটতে একদম জুতার তলা ক্ষয় করে ফেলা। আমাদের উচিত ওদের দালালি এবং তোষামোদি করতে থাকা, বাকি জীবন এভাবে গোলামির উপর পিএইচডি করে গোটা জীবনটা খতম করা। এর দ্বারা সাধারণ মুসলমান ধোকা খেয়ে বোকা হতো নাকি হতো না?
হতো না।
এজন্য আল্লাহ নবী সহজ ক্ষমতার সুযোগ পেয়েছিলেন, তাও নেন নাই। কারণ আমি ক্ষমতায় গেলেই কি, আপনি ক্ষমতায় গেলেই কি, দিন শেষে যদি এর দ্বারা ইসলামের লাভের পরিবর্তে ক্ষতি হয়, এর দ্বারা যদি বিভিন্ন কুফরি মতবাদ নর্মালাইজ হয়, এর দ্বারা যদি চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে, চাঁদাবাজ চাঁদাবাজি করে, সন্ত্রাস সন্ত্রাসী করে, মাদক কারবার মাদক কারবারি করে, খুনি খুন করে, সে যদি পার পাওয়ার পথ খুলে যায়, সাধারণ জনতা যদি চিন্তা করে আর ও যদি খারাপ হতো এই হুজুর তো ওর সাথে থাকতো না, ও যদি ভণ্ড হতো এই হুজুর তো ওর সঙ্গে সঙ্গ দিত না, লাস্টে গিয়ে দেখা যেত হুজুরের আদর্শ আর জিন্দা হতো না। যেহেতু হুজুর এক দুইজন আর ওরা তো সবজন, কিন্তু দিন শেষে এই হুজুরদের ইমেজের কারণে ইসলাম বিজয়ী হতে পারতো না, ইসলাম পন্থীরা আগাতে পারতো না, মানুষের ভেতর বিপ্লবী চেতনা থাকতো না, এবং মানুষ আগামী দিনে আরেকটা রেভলিউশনের স্বপ্ন দেখতো না। তাহলে ঝামেলা হতো না কি হতো না?
কি হতো?
আরে ভাই, হতো না কি হতো না? সুতরাং এই জামানায় যারা নিজেদেরকে নবীর ওয়ারিশ পরিচয় দিয়ে জালেমদের হাতকে শক্তিশালী করে এবং আপনাদের ইমেজ কাজে লাগিয়ে জালেমদেরকে ওদের জুলুমের বৈধতা দেওয়ার বা নর্মালাইজ করার পথ খুলে দেন, আল্লাহর ওয়াস্তে একবার নবীর জীবনীটা পড়ে দেখেন আর এরপর নিজেদের সাথে একবার মিলায় দেখেন।
যারা কাজ করে
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সুতরাং আপনি নিজেকে কত বড় কি দাবি করেন সেটা দেখার বিষয় না। আপনার আদর্শ যদি নবীজির আদর্শের সাথে না মিলে, বরঞ্চ আপনার বেশের কারণে, আপনার লেবাসের কারণে যে সমাজের ভেতরে খুনিও খুন করে পার পেয়ে যায়, ধর্ষকও ধর্ষণ করে পার পেয়ে যায়, চাঁদাবাজও চাঁদাবাজি করে মুক্তি পেয়ে যায়, এবং তাদের উপর মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা অক্ষুণ্ণ এবং অটুট থেকে যায়, কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দেওয়ার জন্য রেডি হতে থাকেন। আপনার সাদা পোশাক সেদিন আপনাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এত বড় অফার, ঝামেলা কোথায় জানেন?
জানেন
নবীর জীবন গল্প হিসেবে ঠিকই পড়ি, কিন্তু শিক্ষা গ্রহণের চেষ্টা করি না।
চেষ্টা করি
আমরা যেমন মাঝে মাঝে স্লোগান দেই না, আল কোরআনের আলো সংসদেও জ্বালো, সংসদে কিন্তু কোরআনের আলো এক ধাপ বহু আগেই জ্বালা আছে।
জ্বালা কিভাবে
বলবেন কিভাবে? সংসদ অধিবেশনও কিন্তু শুরু হয় কোরআন শরীফ তেলাওয়াত দিয়ে, তাই না? দেখলে মনে হবে মাশাআল্লাহ, এক একজন জামানার হাসান বসরি আর রাবেয়া বসরি তো বটে, এই মনে হয় 2 মিনিট আগে জান্নাত থেকে মাত্র নেমে এসেছে, কোরআন ছাড়া কিছুই বোঝে না, কি টান কোরআনের উপরে।
কোরআনের
যদিও সবাই আয়াত সেখানে পড়া যায় না, যে কারি সাহেবকে নিয়ে দাঁড় করানো হয় ওই কারি সাহেবকে আবার আগ থেকে একটু ফিল্টারিং করে দেয়া থাকে।
পড়া যায়
এখন যদি কারি সাহেব আবেগের বশে দিন কায়েমের আয়াত পড়ে ফেলেন অথবা জিহাদ শাহাদাতের আয়াত পড়ে ফেলেন, কারি সাহেবকে কষ্ট করে আর পার্লামেন্ট ভবন থেকে বের হওয়া লাগবে না, সেখান থেকে প্যাকেট করে আমাদের মতো করে একদম কাশিমপুর কারাগারে চালান করে দিবে।
লাগবে
বাকি আল্লাহর বান্দা কয়েক বছর সেখানে তাকে জেল খেটে আসতে হবে। কারণ যেই কোরআন আরবিতে পড়লে পাবলিক খুশি হয়, একই কোরআন বাংলায় জাতির সামনে তুলে ধরলে আলেমদের জেলে যেতে হয়।
এই যে রমজান মাস আসছে, 30 পারা কোরআন আমি আপনাকে শোনায় দিব আরবিতে, 30 পারা। দেখবেন একজনও নারাজ হয়নি, যেই দলের হোক, যেই মতের হোক, যত বড় মানের মাফিয়া হোক, কেউ নারাজ হয়নি। উল্টা খুশি হয়ে মাস শেষে পকেটে হাদিয়া ভরে দিয়েছে। যাওয়ার সময় ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আগামী বছরের দাওয়াত কনফার্ম করে বিদায় করে দিয়েছে। অথচ একই কোরআন জাতির সামনে মাতৃভাষায় উপস্থাপন করার কারণে মসজিদের মিম্বার থেকে, মাহফিলের মঞ্চ থেকে কত আলেমের হাতে হাত করা পরানো হয়েছে, কত আলেমের পায়ে ডান্ডা বেড়ি লাগানো হয়েছে, কত আলেমকে ঈদের দিনে রিমান্ডে থাকতে হয়েছে, কত আলেমকে কারাগারের ভেতর লাশে পরিণত করা হয়েছে। অপরাধ কিছু না। যেই কোরআন আরবিতে পড়লে পাবলিক খুশি হয়ে হাদিয়া দেয়, একই কোরআন মাতৃভাষায় উপস্থাপন করার কারণেই তাদের সঙ্গে নির্মম আচরণ করা হয়েছে। তার মানে কোরআনকে ব্যবহার করতে রাজি, এটাকে বরকতের জিনিস বানিয়ে সুবিধা নিতে রাজি, কিন্তু কোরআনের আলোয় জীবনকে আলোকিত করতে রাজি না। যেমন আল্লাহ নবীর নামে কালেমা পড়তে রাজি, এই কালেমা জবানে থাকবে, কিন্তু এই কালেমা দিলে ঢুকা জিন্দেগিতে আদর্শ আদর্শ মানাতে রাজি না। এজন্য তো সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি যখন তার ফাঁসির রায় হয়ে গেল, তাফসীর ফি জালালিল কোরআন লিখলেন। এরপর একটা অংশকে আলাদা করে মাআলিমু ফি তরিক, ইংলিশে মাইলস্টোন নামে যার অনুবাদ হয়েছে, তিনি এটা আলাদা করে প্রকাশ করলেন। আল্লাহর বান্দার উপর তৎকালীন জালেম জামাল আব্দুল নাসের এই পরিমাণ নাখোশ হলো, তার ব্যাপারে মৃত্যুদণ্ডের রায় দিয়ে দিল। এখন মৃত্যুদণ্ডের আগে তো কিছু ফর্মালিটি থাকে, হুজুর এসে কালেমা টালেমা পড়ায়, স্বাভাবিক একটা সিস্টেম এটা বানিয়ে রেখেছে। এখন সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহিকে কালেমা পড়ানোর জন্য জেলখানার ইমাম সাহেব এসে হাজির। আবার কোন কোন ইতিহাসে দেখেছি যে ইমাম না, ধর্মমন্ত্রী ওই সময়, সে নিজে এসে হাজির যে হুজুর আপনি একটু কালেমা পড়ে নেন, সে সময় একটু পরে আপনাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হবে। তিনি তখন আফসোস করে বললেন, বেটা, নাটকের শেষটা দেখানোর জন্য কি তুই আসলি এখানে? আনতুম তাকুলুনাল খুবজা বিলা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাহনু নু'দামু লিআজলি।